আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই মহান রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য বশীকরণের অত্যন্ত সহজ, শক্তিশালী, পাওয়ারফুল একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি করার সাথে সাথে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আজকে আমি এমন একটা সূরার আমল নিয়ে হাজির হয়েছি, যে সূরাটাকে বলা হয় কোরআনের কলিজা, কোরআনের অন্তর। এই সূরার কাজ এতটাই শক্তিশালী যে ইনশাআল্লাহ যে করবেন সেই রেজাল্ট পাবেন, যে করবেন সেই রেজাল্ট পাবেন। তো আমলটি করার জন্য অবশ্যই অবশ্যই আমার থেকে অনুমতি নিতে হবে। আমি সেই সমস্ত ভাইদেরকে আমলটি করার জন্য আমার মন থেকে একদম কাজ করে অনুমতি দিব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক দিবে, কমেন্টে আমি লিখে নিজের নাম লিখে দিবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি সেই সমস্ত ভাইদেরকে একদম কাজ করে মন থেকে অনুমতি দিব। এই আমলটি যার জন্য করতে পারবেন, আপনার ছেলের জন্য, আপনার পুত্রের জন্য, আপনার স্বামীর জন্য, আপনার কন্যার জন্য, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আপনার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, যারা আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, কিংবা আপনার পছন্দের মানুষ, যে মানুষটি আপনাকে ছেড়ে অনেক দূরে চলে যেতে চাচ্ছে, সম্পর্ক রাখতে চাচ্ছে না, ব্রেক আপ করে দিতে চাচ্ছে, হ্যাঁ, অথবা আপনার স্বামী অথবা আপনার স্ত্রী যারা পরকীয়ায় আসক্ত হয়ে যাচ্ছে, যেতে চাচ্ছে, অন্য মেয়ের ফাঁদে পা দেওয়ার জন্য চাচ্ছে, কিন্তু এই আমলটি তাদের জন্য করার সাথে সাথে রেজাল্ট পাবেন। এই আমলটি যদি আপনি নিজে করতেও না পারেন, তাহলে অন্য কোনো ভালো হাফেজ দ্বারা, কোরআনের যারা কোরআন পড়তে পারে তাদের দ্বারা ইনশাল্লাহ ইনশাল্লাহ এই আমলটি করতে পারবেন। এই আমলটির সকল নিয়মকানুন ইনশাল্লাহ দেওয়ার পূর্বে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললে নয়। বর্তমান সময়ে আপনারা দেখতে পাবেন ইউটিউব এবং ফেসবুকের মধ্যে হাজার হাজার ভণ্ড কবিরাজ, মোল্লা, তান্ত্রিক হুজুররা চ্যানেল খুলে বসে আছে। তাদের দেখলে এবং কথা শুনলে মনে হবে তারা অনেক বড় বড় সাধু, মোল্লা, তান্ত্রিক, কিন্তু বাস্তবে তারা মানুষকে অনেক বেশি ধোঁকা দিচ্ছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষকে ব্লক দিচ্ছে, তাদেরকে কাজ করে দেওয়ার নাম দিয়ে ওইখান থেকে অনলাইন থেকে দূর দূরান্ত থেকে প্রান্ত থেকে কাজ করে দেওয়ার নামে মানুষকে ধোঁকা দিচ্ছে। আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে একটা কথা বলি, আমার কাছেও আসার দরকার নেই। আমি অন্যদেরকে ভণ্ড বলে, বাটপার বলে, টাউট বলে, সিটার বলে আমি আমার কাছে আসার জন্য বলতেছি না। আল্লাহর ওয়াস্তে আপনারা আমার কাছেও আসবেন না। আপনারা দয়া করে নিজের কাজ নিজেরা করবেন, আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করবেন। এতে আপনার নিজেরও লাভ হবে, আপনার টাকা সময় সব কিছু বাঁচবে এবং ভণ্ডদের কাছ থেকেও রক্ষা হবেন ইনশাল্লাহ। তো আজকের আমলটি সম্পর্কে আপনাদেরকে বলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন একটি কাগজের মধ্যে সূরা ইয়াসিন লেখা।
এই সূরা ইয়াসিনটা আপনারা কখন পড়বেন, কী নিয়মে পড়বেন আমি সেটা বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটা সূরা ইয়াসিনের একটা ওজিফা নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলুল আজিজুর রহিম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনের একদম শুরু থেকে শুরু শুরু থেকে যখন পড়তে পড়তে যখন আপনি এই মুবিন শব্দটি আসবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইন্না নাহনু নাহিয়াল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম কুল্লু শাইইন আহসাইনাহুম ফি ইমামিন মুবিন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এদিকে আমি দেখাচ্ছি ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম কুল্লু শাইইন আহসাইনাহুম ফি ইমামিন মুবিন। এই শব্দ, এই আয়াতটি যখন আসবে মুবিন দিয়ে, যে মুবিন, যে আয়াতের মধ্যে মুবিন আছে, যে আয়াতের মুবিন আছে, সেই আয়াত যখন আসবে আপনারা কি করবেন, একচল্লিশ বার এই আয়াতটা তেলাওয়াত করবেন। একচল্লিশ বার তেলাওয়াত করে আল্লাহর কাছে বলবেন যে হে, অথবা বলবেন যে হে পবিত্র সূরার মুওয়াক্কেলগণ, আপনারা অমুক ব্যক্তিকে আমার বশ করে দাও, অথবা আমার ছেলে অথবা আমার স্বামী অথবা আমার পছন্দের কোনো ব্যক্তি, হ্যাঁ, তার জন্য যার জন্য করতে চাচ্ছেন আপনারা কি করবেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম কুল্লু শাইইন আহসাইনাহুম ফি ইমামিন মুবিন। এই আয়াতটি পড়ে আপনার কি করবেন, একচল্লিশ বার পড়ার পর তারপর হে পবিত্র সূরার মুওয়াক্কেলগণ, আপনারা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর হুকুমে, আল্লাহর আদেশে অমুক ব্যক্তিকে আমার বশে করে দাও, অমুক ব্যক্তিকে আমার আন্ডারে করে দাও, সেটা বলে যেটা কোনো মিষ্টি অথবা মিষ্টি জাতীয় কোনো খাবারের উপর ফু দিবেন। তারপর আবার এখান থেকে পড়া শুরু করবেন ওয়াদরিব লাহুম ওয়াদরিব লাহুম মাসালান আসহাবুল ক্বরিয়াতি ইজা জাআহাল মুরসালুন ইজা আরসালনা ইলাইহিম ইসনাইন ফাকাযযাবুহুমা ফাআযাযনা বিসালিসিন ফাকালু ইন্নী ইলাইকুম মুরসালুন ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা মা আনজালার রহমানু মিন শাইইন আনতুম ইল্লা তাকযিবুন ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। এই যে আবার আছে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। এভাবে আবার এই আয়াতটা একচল্লিশ বার পড়বেন। একচল্লিশ বার পরে বলবেন যে হে পবিত্র সূরার মুওয়াক্কেলগণ, আপনারা অমুকের কন্যা অমুকে অথবা অমুকের পুত্র অমুকে অথবা হ্যাঁ আমার পছন্দের অমুক ব্যক্তিকে আল্লাহর ওয়াস্তে আপনারা বশ করে দিন, আমার বাধ্য করে দিন, অনুগত করে দিন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেই পবিত্র সূরা সূরা ইয়াসিনের মধ্যে তিনজন শক্তিশালী কাদাম রয়েছে, তিনজন মহাশক্তিশালী জিন রয়েছে, তার মধ্যে একজন আপনাকে কী করে দিবে, এই আপনাকে মানুষটাকে বাধ্য করে দেওয়ার জন্য, বশ করে দেওয়ার জন্য সম্পূর্ণ দায়িত্ব নিয়ে থাকবে। তো অবশ্যই অবশ্যই আমলটি করার পূর্বে আমার থেকে অনুমতি নেবেন। আমি সেই সমস্ত ভাইদেরকে মন থেকে অনুমতি দিব যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক দিবে, কমেন্ট আমি লিখে নিজের নাম লিখে দিবে। তো সবাই ভালো থাকবেন এবং আমলটি যদি ভালো লাগে অবশ্যই করবেন, মানুষকে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে একটা সংসার বেঁচে যেতে পারে, একটা সম্পর্ক নষ্ট হওয়া থেকে রক্ষা পেতে পারে। কারণ আত্মীয়তা সম্পর্ক, আত্মীয়তা ছিন্ন সম্পর্ক ছিন্নকারী এরা, এটা এরা জান্নাতে কখনো প্রবেশ করবে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। তো অবশ্যই অবশ্যই আমলটি ভালো লাগলে করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও আমল নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।